এই পুলিশ ভাইয়েরা কেন গেল? আমরা এই ভাইয়েরা জুলাই আন্দোলন করছি। এই পুলিশ ভাইয়েরা, আমি মনে করছি এই কয়েকদিন পুলিশ ভাইয়েরা থেকে ভালো। এই কয়েকদিন আমি পুলিশ ভাইয়েরা অনেক সম্মান করছি। এই বিগত কয়েকদিন আমি মনে করছি ওনার সম্মানিত জায়গা, সম্মানিত জায়গা, ওরা পরিবর্তন হয়েছে। ওরা সরকারের কামলা, ওরা সরকারের কামলা। ওরা কেন আমাদেরকে সহযোগিতা করতে পারে? আমাদের এক ভাইকে পুলিশ ককটেল মারছে পায়ে, আমাদের উপর অন্যায় করা হচ্ছে, আমাদের উপর জুলুম করা হচ্ছে। আমরা দেশবাসীর কাছে আমাদের অধিকার চাই। আমরা আজকে শিক্ষক সমাজ রাস্তায় রাস্তায় নির্যাতিত হচ্ছি। আমরা দেশবাসীর সাপোর্ট চাই, আপনারা সবাই আমাদের সাপোর্ট করুন।
আইন শৃঙ্খলা বাহিনী রোড অবরোধ করার কারণে তারা ছত্রভঙ্গ করে দিয়েছেন।
এভাবে টর্চারিং করতেছে।
ভাই, আজকে আমরা আসছিলাম শান্তিপূর্ণ সমাবেশ করতে। এখানে 18তম নিবন্ধন যারা বঞ্চিত হয়েছে, আমরা গত থেকে 13, 14, 15, 97, 98, 99% পাস করাইছে। আমাদের 18তম আসে আজকে আমাদের এই যে বঞ্চিত করেছে, আমাদের ফেল করাচ্ছে, 70% পাস করে 30% ফেল। এর বৈষম্য কি? কয়েকদিন আগে আপনি এই সনদ দিয়েছে 40%, যারা 40 মার্ক করছে তারাও পাস করছে। আর আজকে কোনো ভাইবার মার্ক এখানে যোগ হয়নি। ভাই, এরা এত দুর্নীতিবাজ, এনটিএসসির পুরো দুর্নীতিবাজ, এরা পুরোপুরি সব রেজাল্টটা 2 নম্বরে দিছে। ভাই, আজকে আমার পায়ে দেখেন পুলিশের আঘাতে, ভাই আজকে আমার পায়ে আঘাতে রক্ত বেড়ে গেছে, পায়ে পুলিশের বারণে। ভাই ঠিক আছে ভাই, দোয়া করবেন আমরা যেন জয়লাভ করে যান যেতে পারে। আল্লাহ হাফেজ ভাই।
সবাই লাইট যায়।
ভাই, কাসর ভাই,
কাকু উপরে, কাকু উপরে।
এগুলো ওই যে শিক্ষার্থী, ওই যে 18তম যে ওরা পাস দেয় না, এই জন্য। পুলিশের দর্শক দেখতেছেন, পুলিশের পদক্ষেপ চলতেছে।
দর্শক, প্রেস ক্লাবের সামনে
বলেন, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করার পরেও আমাকে এক মিনিটের বেশি পাইবার না নাই, বলতেছে তুমি অযোগ্য। কিভাবে অযোগ্য হলো? 1,10,000 সিট থাকার পরেও তারা বলতেছে জায়গা নাই। কিন্তু আমরা চাচ্ছি আমাদের চাকরি দরকার নাই, আমরা আমাদের যোগ্য মতো আমাদের সনদ দেন। সনদ দিলে আমরা আর কোনো ঝামেলা করতেছি না। আমরা শান্তিপূর্ণভাবে গত শনিবার থেকে এই শনিবার পর্যন্ত কোনো ঝামেলা করিনি। এমনকি আমাদের দাবিটা হচ্ছে আমাদের সনদ দিতে হবে। আমরা সনদ দিলে আমাদের আর কিছু দরকার নাই। আমাদের সনদ দিয়ে দিলে আমাদের চাকরি দরকার নাই, আমার নিজ যোগ্যতা আমরা নিজ চাকরি নিয়ে নেবো। আমরা আমাদের যোগ্যতা অনুসারে আমরা চাকরি নিব। কর্তৃপক্ষ বলতে দিতে দিবে না। আমরা চাচ্ছি আমাদের সনদ না দেওয়ার কারণটা কি, 1 থেকে 16তম পর্যন্ত এরকম বৈষম্য ফলাফল কোনোদিন হয় নাই। এই 18তম গিয়ে প্রশ্ন কাঠামো চেঞ্জ করছে, প্রশ্ন কঠিন করছে, কোনো অপশন দেয় নাই। তবুও কেন আমাদেরকে এত কষ্ট করে পরিশ্রম করে ফলাফল লিখিত দেওয়ার পরেও আমাদেরকে এনভাবে উত্তীর্ণ করা হয় নাই। আমরা শুধু একটা সনদ চাই, সনদ দিলে আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই। ধন্যবাদ।
এই আস্তে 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 আস্তে। দর্শক, পুলিশের।